হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। এখন আমি চাল কুমড়ো শুক্তো বানাবো। চাল কুমড়ো শুক্তো খুবই ঠান্ডা, শরীর সুস্থ করে। দেখুন চাল কুমড়ো আমাদের বাড়িতে গাছ হয়েছে, খুব সুন্দর, আর কচি কচি চাল কুমড়ো হয়েছে। তা আমি একটা পেরে নিলাম, দেখে বুঝতে পারছেন কত সুন্দর গাছ, আর প্রচুর জালি ধরেছে, ওই সুন্দর ফল হয়েছে। তা আমি একটা চাল কুমড়ো পেরে নিচ্ছি গাছ থেকে। এবার এটা ছোট ছোট পিস করে কেটে আমি ধুয়ে নিচ্ছি। এই চাল কুমড়ো শুক্তো খুবই সুন্দর, অল্প উপকরণে আর খুব সুস্বাদু। আপনারা একবার বানিয়ে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে। এখানে গাঁধাল পাতা দিয়েও করা যায়, উচ্ছে পাতা দিয়েও করা যায়। আমি উচ্ছে দিয়ে একটা উচ্ছে দিয়েছি, লম্বা লম্বা পিস করে নিলাম। এবার কড়াইয়ে 1.5 চামচ মতো তেল দিয়েছি, তাতে একটু রাঁধুনি ফোড়ন দিলাম। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা আমি এবার ভেজে নেব, একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি একটু রাঁধুনি আর ধনে জিরে বাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে আমি একটু লবণ মাখিয়ে চটকে নিয়েছিলাম চাল কুমড়োটা, তেলের মধ্যে দিয়ে নেড়ে নিচ্ছি। লবণ মাখিয়ে নিলে খুব সুন্দর নরম হয়। এবার স্বাদ অনুযায়ী লবণ দিলাম, দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবার অল্প মাত্রায় হলুদ মিশিয়ে দিলাম, দিয়ে এক বাটি মতো জল দিলাম। জলটা আমার বেশি লাগবে না, একটু ফোটার অপেক্ষা করছি। এবার উপর থেকে আপনার উচ্ছে ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। ভগবানের ভোগের জন্য রেডি। আপনারা অবশ্যই বানাবেন। হরে কৃষ্ণ।